তেমনি সেই
তারেক রহমান বীরের।
আজকে বাংলাদেশের আকাশে কিন্তু দুর্যোগের ঘনঘটা শুরু হয়েছে। এজন্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে যে কোনো মূল্যে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আল্লাহর খেলা কি, যারা জিয়া পরিবারকে এদেশ থেকে তাড়ানোর প্ল্যান করেছিল তারা নিজেরাই এদেশের জনগণের ভয়ে তারা আজকে পালিয়ে গেছে। যে নেত্রী পালিয়ে যায় সেই নেত্রী কিন্তু কখনো আর ফেরত আসে না। আমি আপনাদেরকে বলতে চাই, যে নেত্রী এদেশের মানুষের তিরিশ লক্ষ কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে, সেই নেত্রী, সেই দল আর কখনো এদেশে রাজনীতি করার জন্য ফিরে আসবে না। এই জন্য আমি আপনাদেরকে বলি, এদেশে বিগত যে চারটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, কোন নির্বাচন কিন্তু সুষ্ঠু হয় নাই। দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দিনের চক্রান্তের মাধ্যমে এদেশ থেকে জিয়া পরিবারকে, এদেশ থেকে বিএনপিকে উচ্ছেদ করার নীল নকশা শুরু হয়েছিল। বন্ধুরা আমার, দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে একটি সরকার গঠিত হয়েছিল। দুই হাজার আঠারো সালে একটি দামি নির্বাচন অনুষ্ঠিত হলো এবং দুই হাজার চব্বিশ সালে যে সাজানো রাতের অন্ধকারে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, এদেশের কেউ কিন্তু আমরা এখানে ভোট দিতে পারি নাই। এখানে আপনারা যারা আছেন, আমার মনে হয় বিগত চারটি নির্বাচনে আমরা কেউ স্বাধীনভাবে আমাদের পছন্দের কোনো প্রার্থীকে ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা এখানে যারা আছি, আমরা এই প্রভাকরদির মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ আগামী যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা আপনারা আপনাদের নিজের ভোট আপনার পছন্দের ব্যক্তিকে দিতে পারবেন। সেই পরিবেশেই কিন্তু এদেশে আর একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য দেশের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে, আমাদের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার স্বার্থে আপনাদেরকে কিন্তু আজকের থেকেই আগামী যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীকে জয়ী হওয়ার জন্য কাজ করতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশে বিগত যে চারটি নির্বাচন হয়েছে, আমি দামির নির্বাচন, রাতের নির্বাচন, বিনা ভোটের নির্বাচন আর এদেশের মাটিতে হবে না। একটু লোক যারা বিএনপির সুদিনে ছিল, বিএনপির দুদিন দেখে তারা কিন্তু অনেকে পালিয়ে গেছেন। পালিয়ে শুধু পালিয়েই যান নাই, পালিয়ে যে বিভিন্নভাবে অন্য দলের সাথে যে বিএনপির ক্ষতি করার চেষ্টা করেছেন। আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, বিগত দিনে যারা বিএনপি করে বিএনপির ক্ষতি করেছে তারা আর কখনো বিএনপি করতে পারবে না, পারবে না।
এদেশের হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় দুর্গা উৎসব, ধর্মীয় উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসব নিয়ে বিভিন্নভাবে পতিত স্বৈরাচাররা, পতিত ফ্যাসিস্টরা আর এই ষড়যন্ত্রকারীরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে পারে। এদিকটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের ধর্মীয় উৎসব যাতে নির্বিঘ্ন করতে পারে সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। আপনারা সবাই
সমস্ত রকম ষড়যন্ত্র থেকে।
সেইভাবে আমাদের।